পপি দেখো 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 একটা মুরগির বাচ্চা ঝুমতেছে, এই যে কখন থেকে ঝুমতেছে।
হ্যাঁ, তোমার মনে আছে?
আল্লাহ, পপি তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে।
এই যে দেখো কত হাঁস মুরগি আমরা কত পালছিলাম,
হ্যাঁ দেখো যে অনেক হাঁস মুরগি আছে। আর তোমার মনে আছে তুমি যখন মুরগি পালতা, সুন্দর সুন্দর মুরগি দেখে আনতা, তো তোমার মুরগিগুলো সবগুলো অসুস্থ হলে এভাবে সাজা দিয়ে থাকতো।
সেজদা দিয়ে ঝুমতো আর এরকম ভাবে মানে মরার মতো থাকতো। তারপরে আমরা কত ওষুধ পানি খাওয়াইছি না, কত কি করছি। তবে যে এখানে হাঁস মুরগিগুলো দেখে আমার কাছে ভালো লাগতেছে। এরকম চীনা হাঁস যদি পালা যায় তাহলে অনেক ওজন হয়, এগুলা খেতে অনেক মজা। এই দেখো চীনা হাঁসগুলো কেমন করতেছে, গলাটারে গলাটারে করে কি ওচা নিচা করে। দেখুন গাইস, পপিয়ে বসে বসে আরাম করছে আর আমাকে দিয়ে উঠানটা ঝাড়ু দেওয়া হয়েছে।
আল্লাহ, আমি না উঠান দিলাম।
তুমি কখন দিলে? মিথ্যা কথা কেন বলো?
দেখছো এই যে মাত্র ঝাড়ু দিছি, পরে ঘামাই গেছে, দেখো এই জন্য এসে বসছি।
দেখছেন কেমন মিথ্যা কথা বলতেছে।
দেখছো আমি ঝাড়ু দিলাম, তোমার হাতে জীবনে তুমি ঝাড়ু দিছো হাতে উঠান ঝাড়ু?
কয় বেলে ঝাড়ু দিচ্ছে, ওই বসে বসে মুরগির শোক করতেছে যে আমরা যখন গ্রামে ছিলাম তখন মুরগি পালতাম না।
না, তবে এটা সত্য যে গ্রামের বাড়িতে আসলে অনেক হাঁস মুরগি দেখা যায়, আর হাঁস মুরগি দেখতে ভালো লাগে, পালতে ভালো লাগে আমার কাছে।
আমার কাছে অনেক পালতে ভালো লাগে। তবে আমি আমার হাতে, আমি আর পপি যখন পালছিলাম আমাদের হাতে অনেক মুরগি হইতো, অনেক হাঁস মুরগি হইতো।
হ্যাঁ, আর আমরা যখন মুরগি পালতাম আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ প্রচুর প্রচুর মানে ডিম দিত, ডিমও দিত।
চলো,
তারপরে তোমার আবার বাচ্চা ফুটাইতে গেলে অনেকগুলো বাচ্চা ফুটতো, তারপর মাশাআল্লাহ তিরিশটার মতো পঁয়ত্রিশ চল্লিশটার মতো দেশি মুরগি ডিম দিত। কেন? কারণ যত্নে ভালোবাসা আদরে মুরগিগুলো খুব পালতাম।
সব জিনিসে যত্ন করলে ভালোবাসা দিলে সব জিনিসই সুন্দর হয়।
হ্যাঁ, আর ওদের খাবারও মানে ভালো খাবার দিতে হয়, পুষ্টিকর খাবার দিতে হয় হাঁস মুরগিকে, তাহলে অনেক ডিম পারে
আমি আমরা যখন হাঁস মুরগি পালতাম তখন মাশাআল্লাহ অনেক হাঁস মুরগি হতো আমাদের হাতে।
অনেক।
আর আমরা এতভাবে যত্ন করতাম হাঁস মুরগির, মানে সারাক্ষণ হাঁস মুরগির পিছনেই থাকতাম।
তবে তবে আমাদের দুই বোনের অনেক ইচ্ছা ছিল যে একটা বড় একটা ফার্ম দেওয়ানোর, মুরগির খামার
তবে যদি কখনো যদি মানে ওরকম সামর্থ্য হয় বা কখনো একটা বড় একটা মুরগির ফার্ম দেওয়ার অনেক ইচ্ছা, তবে প্রয়োজন হয়।
হয় তাহলে সেটা দেওয়া সম্ভব। দিতে গেলে অনেক জায়গার প্রয়োজন পড়ে, সবকিছু লাগে।
আর আর আমার আমাদের দু বোনের মানে মুরগি পালতে অনেক ভালো লাগে, আমার কাছে বেশি ভালো লাগে। পপি অনেক সময় আমাকে অনেক বকে যে তুমি তুমি এত তুমি এত মুরগি পালো কেন?
মানে বকা দিতাম কখন, পিছনে ক্যামেরাটা দাও।
এই যে এমন হাঁস মুরগিগুলো দেখলে খুব ভালো লাগে।
তবে এই হাঁস মুরগিগুলো দেখলে খুব মায়া লাগে আর মনে করা যায় অনেক।
পপি মুরগির পিছনে ঘুরছে, এই যে বাচ্চাগুলো ফুটাইছে কথাগুলো মাশাআল্লাহ। এরকম ভাবে আমরা অনেক মুরগি বাচ্চা ফুটাইতাম। আমরা এমনকি চেক দিতে পারতাম, ডিম যখন বসাইতাম তখন আমরা ডিমগুলোকে চেক দিতাম। যদি সতেরোটা বা পনেরোটা দিয়ে বসাইতাম তখন আমরা
মুরগির বাচ্চা ধরা এত সহজ না, অনেক কঠিন।
তখন আমরা চেক দিতাম মুরগির ডিমগুলো যে কয়টা ফুটবে, যেগুলো ফুটবে সেগুলো রাখতাম, আর বাকিগুলো না ফুটলে সেটা চিহ্ন হতো, একটা চিহ্নর মতো হতো, তখন বাকিগুলো সরাই ফেলতাম।
হ্যাঁ,
এরকম যত্ন করে আমরা অনেক হাঁস মুরগি পালতাম। তবে যাই হোক, কারণবশত আমরা চলে আসছি দেশ গ্রাম থেকে।
হুম।
তো এখন গ্রামে শহরে তো আর হাঁস মুরগি পালা যায় না, তাই গ্রামে আসলে এরকম হাঁস মুরগি দেখলে আমাদের কাছে অনেক ভালো লাগে।
একরকম, একটি বাচ্চা খালি আলাদা।
সব বাচ্চাগুলো লাল আর একটি বাচ্চা কালো।
হুম।
কি কারণে? কারণটা কি?
হইতেই পারে, কারণ এখন এগুলার
না, কি কারণে বলো তো?
এই কি কারণে?
সবগুলো
এই যে দেখো তুমি আর আমি, দেখো তুমি, আমরা কিন্তু হম আমরা কিন্তু আপন বোন।
তাই নাকি ভাই বোন, অথচ
তারপর দুই রকমের চেহারা, কিন্তু কেন হ্যাঁ একটু বেশি সুন্দর, কিন্তু কেন সেটা আল্লাহ জানে।
প্রতীক আমি আমি কে বলেছি সুন্দর?
কিন্তু সবাই বলে, সবাই বলে যে এই আপুটা বেশি সুন্দর আমাদের চার বোনের মধ্যে, এই আপুটা বেশি সুন্দর, এই অন্যরকম।
আমি কি কখনো বলেছি?
এর মনে হয় আমার মাই মনে হয় ঠোকাই আনছে, মনে হয় রাস্তার পাশে মনে হয় পাইছে, লই আইছে।
তো তার জন্য শোনো, তো তার জন্য যে মুরগির বাচ্চাগুলো মানে সবগুলো লাল অথচ একটা বাচ্চা কালো, এটা কোনো কথা হলো?
হুম। মুরগির বাচ্চা বিভিন্ন রকমেরই হয়।
তাই নাকি?
হ্যাঁ, তো তোমার এদের
দেখো কাঁঠাল গাছে,
তবে
এই যে কাঁঠাল ধরেছে। কাঁঠাল এখনো বড় হয়নি, তবে কাঁঠালের নিরামিষ খেতে ভালো লাগে, তাই না?
হুম
তো কে বলেছে তোমাকে যে আমাকে টোকে এনেছে?
আমি বললাম হুম, কারণ তোমার চেহারাটা অন্যরকম হয়েছে আমাদের চার বোনের মধ্যে, চার বোন এক ভাই, তো চার বোন এক ভাইয়ের মধ্যে এই আপুটা বেশি সুন্দর, তো ওকে সবাই বলে।
এটা কোনো কথা? হুম, আচ্ছা, এত বানায় কথা বলার দরকার নেই, আমরা চার বোন এক ভাই এটাই জানি, আর বাড়তি কথা বলার কোনো দরকার নেই।
হুম, কোনো দরকার নেই,
যত কথা কম বলবা তত হায়াত বাড়বে, বেশি কথা বললে হায়াত কমে যাবে।
কমে যাবে।